আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব বিশেষ করে এই লাইকোপোডিয়াম সাথে অজীর্ণতার যে সম্পর্ক এই বিষয়টা নিয়ে। কারণ যাদেরই সেক্সের সমস্যা বা সেক্সুয়াল সমস্যা, এদেরই দেখা গেল অজীর্ণ বা গ্যাস্ট্রিকের সমস্যাটা লেগেই থাকে। বিশেষ করে পেট ফাঁপে, টক ঢেকুর ওঠে, বুক জ্বলা করে এবং ভুটভাট করে বায়ু যায় এবং উপর দিকে ঢেকুর ওঠা, বুক জ্বালা পড়া এবং পেট অনেকটা ফেঁপে যাওয়া, এই সকল লক্ষণগুলো এই রোগীর মধ্যে দেখা যায়। আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে যে চিকিৎসার ক্ষেত্রে এই লাইকোপোডিয়ামের রোগীর মধ্যে যেখানে গ্যাস্ট্রিক বা অজীর্ণতার কষ্ট পাচ্ছে, এই রোগীটা সেক্সুয়াল সমস্যায় ভোগে। বিশেষ করে যারা অল্প বয়সে বা বিয়ে করার প্রথম দিকে অতিরিক্ত হস্তমৈথুন বা অতিরিক্ত স্ত্রী সহবাসের জনিত কারণে লিঙ্গটা ছোট হয়ে যাওয়া, নরম হয়ে যাওয়া এবং নরম তুলতুলে হয়ে যাওয়া, উত্তেজনা হলে হালকা উত্তর পানির মতো বের হয়ে আসা বা একদম নরম হয়ে ছোট হয়ে যাওয়া বা দেখা গেল সহবাসকালীন একদম নরম হয়ে যাওয়া লিঙ্গটা, এই সকল সমস্যা দেখা যায়। দ্রুত বীর্যপাত হওয়া এবং বীর্য পানির মতো হওয়া, বীর্য ঘনত্ব বৃদ্ধি না পাওয়া, অনেক সময় বন্ধ্যত্ব সৃষ্টি হওয়া, এই সকল লক্ষণগুলো আমরা লাইকোপোডিয়ামের মধ্যে দেখতে পাই। এবং লিঙ্গ কোনো ক্রমেই বাড়ে না, মোটা হয় না, যদি উত্তেজনার কারণে মোটা হয়, হালকা উত্তেজনা হলেই পানির মতো বের হয়ে যায়। এই সকল লক্ষণগুলো। আর পাশাপাশি তার এই গ্যাস্ট্রিক লেগে থাকে, খাবার হজম হয় না, শাক খেলে হজম হয় না, তারপরে দেখা গেল যে গাজর খেলে হজম হয় না, মানে পুষ্টিকর খাবার খেলে তা হজম করতে পারে না এই রুগী। অতএব আমি দেখেছি যে বিশেষ করে এই লাইকোপোডিয়ামের রুগী এই সেক্স এবং অজীর্ণ একসঙ্গে জড়িত। যাদের এই সেক্সুয়াল সমস্যা তাদের এই অজীর্ণ। বিশেষ করে লাইকোপোডিয়ামের রুগীরা বিকেলবেলা হলেই তার পেটটা ভার হয়ে যায়, বায়ু যায়, 4 থেকে 8টার সময় বৃদ্ধি পাওয়া, এই লক্ষণগুলো থাকবে। রোগী মিষ্টি পছন্দ করে, গরম খাবার পছন্দ করে এবং ঝাল খাবারও পছন্দ করে। বিশেষ করে পেট প্রচুর ক্ষুধা, অল্পকালে পেট ভরে যাওয়া, এই লক্ষণগুলো আমরা লাইকোপোডিয়ামের মধ্যে পেয়ে পাই। আর পাশাপাশি যে এই রোগীটার মধ্যে দেখা গেল যে পেটটা ভার ভার লাগে, এই রাতে শুয়াইলে আর সমস্যা থাকে না। বিশেষ করে দিনের বেলা তার এই কষ্টটা বেশি হয়, আর বিকেলবেলা আরো বেশি হয়, রাতের বেলা শুইলে আর তেমন সমস্যা থাকে না। এই রোগীটার মধ্যে আরেকটা সমস্যা পাওয়া যায় যে এই রোগীটার কৃপণ টাইপের রোগী এবং ঠিক মতো বাজার করা, ঠিক মতো টাকা পয়সা খরচ করা, এই সকল পাওয়া যায়। যে রোগীর পেটটা অনেক বড় হয়ে যাওয়া, ওপর দিকে শুকনা এবং মেজাজ খুব খিটখিটে, খুব প্রতিবাদী এবং যে একদম সঠিক কথা বলা, যেখানে ন্যায্য কথা বলা তার মধ্যে একটা স্বভাব। সে যদি কোনো কথা বলে সে তার প্রতিবাদ করা যাবে না, প্রতিবাদ করলে সে খুব রেগে যায়। এই সকল লক্ষণগুলো আমরা এর মধ্যে একদম ক্লিয়ার ভাবে পাই। এবং সে প্রতিবাদী, সে সত্য কথা বলতে পারে, সে সাহসী, কিন্তু আবার ভীতু। কেমন ভীতু? কোনো কাজ শুরুর আগে সে দীর্ঘ সময় লাগাবে, যে কোনো কর্মেই সে কাজ শুরু করবে না, সে তাকে এই কাজটাকে মানে লং টিভিটি করবে, পরবর্তী শুরু করলে আবার সহজেই তা শেষ করে ফেলবে। এই সকল লক্ষণগুলো আমরা লাইকোপোডিয়ামের মধ্যে পাই এবং কোনো কাজ শুরু করলে সে অনায়াসে শেষ করতে পারে। এই জন্য বন্ধুরা, এই লাইকোপোডিয়ামের রোগী অজীর্ণ এবং সেক্সুয়াল সমস্যা তার সঙ্গে জড়িত। বিশেষ করে যারা হস্তমৈথুন বা অতিরিক্ত মাস্টারবেশন বা এর সঙ্গে যদি অতিরিক্ত স্ত্রী সহবাসজনিত কারণে সমস্যা হয়ে থাকে তো কথাই নাই। আপনি যদি এই রোগী পান অবশ্যই লাইকোপোডিয়াম সিলেকশন করবেন। আর শতধার্মিক ওষুধ ব্যবহার করলে অবশ্যই আপনি 30 পাওয়াতে শুরু করবেন, এক ফোঁটা করে হয়তো বা সকালবেলা করে 7 দিন খাওয়াবেন, তারপর আপনি 21 দিন বন্ধ রাখবেন, তারপরে আরো উচ্চ পাওয়ার খাওয়াবেন, 200 হয়তো দুই ডোজ খাওয়াবেন, খাওয়া আবার অপেক্ষা করতে হবে, এই লং টাইম খাওয়াতে হয়। আর যদি আপনি 50 মেডিসিন খাওয়ান তাহলে 2 থেকে শুরু করবেন, এক ডোজ করে 10টি ঝাঁকি দিয়ে চলবে, 2 এর পর 3, 3 পর 4। এবার লং টাইম না খাওয়ালে এই 40 থেকে 50 দিন সময় লাগে, 60 দিনের সময় লাগে এর ওষুধের ক্রিয়াকাল আসতে। অতএব বন্ধুরা চেষ্টা করবেন সালফার বা অন্য অন্য ওষুধ দেওয়ার পরে তারপর লাইকোপোডিয়াম সিলেকশন করার জন্য। তাহলে সরাসরি লাইকোপোডিয়াম সিলেকশন করলে এই ওষুধ সহজে কাজ করতে চায় না। এখানে যে সালফার, অ্যাসিড ফস, সেলেনিয়াম অন্য ওষুধ যদি সিলেকশন করার পরে যদি আমরা লাইকোপোডিয়াম সিলেকশন করি খুব দ্রুত সেক্সুয়াল উন্নতি হবে, পেটে গ্যাসটা ভালো হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।